আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো এগুলো হচ্ছে হাই সুপার হাইব্রিড সোনালি। আজকে বাচ্চার বয়স হচ্ছে পঁচিশ দিন। পঁচিশ দিনে খাবার শেষ করছে চোদ্দ বস্তা, চোদ্দ পনেরো বস্তা রানিং, ঠিক আছে? চোদ্দ বস্তা শেষ করছে, পনেরো বস্তা শুরু করছে আর কি। সো অ্যাভারেজ ওজন আছে আড়াইশো গ্রামের মতো হবে। সো কালকে আমি ওজন মাপছি, ওইখানে আমি তিনশো পঞ্চাশ গ্রাম পাইছি, সর্বোচ্চ ওজন তিনশো পঞ্চাশ গ্রাম। তারপরে তিনশো গ্রাম, তিনশো তিরিশ গ্রামটা বেশি, তিনশো গ্রাম, তিনশো তিরিশ গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রামও আছে। সো অ্যাভারেজ ওজনটা হচ্ছে আড়াইশো গ্রাম ধরা যায়, আড়াইশো গ্রাম বা একটু বেশি হবে। তো আজকে ওদের বয়স পঁচিশ দিন। রোদের মধ্যে একটু রোদ পাইছে, এইখানে একসাথে বসে রয়েছে। আর ওজন মাপছি গতকালকে তিন চারটা মুরগির ওজন মাপছি, এই ভিডিওটা আপনাদের দেখাবো, এই ভিডিও শেষে অ্যাড করে দেব। সো যারা যারা দেখতে চান যে কি রকম ওজন আইছে, সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু অলরেডি জিরো আছে। আচ্ছা বাচ্চাটা দেবো এখন। সো একটু একটু দূরে রাখো, দূরে রাখো, একটু দূরে রাখো। হ্যাঁ হাত সরাও, হাত সরাও। সো এটা হচ্ছে তিনশো আশি গ্রাম, আর দু একটা ধরো। সো এটা হচ্ছে তিনশো আশি। তারপর আবার দেখাচ্ছি, ভিডিওটা আমি পজ করে দিচ্ছি। এটা নামাই দাও, এটা দাও, হাত সরালো, আস্তে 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 হাতটা সরাইবে আস্তে আস্তে। এটা হচ্ছে তিনশো পঁচিশ। আরেকটা ধরো, হ্যাঁ, যাইস না যাইস না যাইস না যাইস না, খারো, এম করো না এম করো না এম করো না এম করো না এম করো না, ধরো বাচ্চাটা ধরো, নরম করে ধরো। হ্যাঁ শান্ত হয়েছে, এমন বওয়া ওরে, হাত ছাইরো না হাত ছাইরো না, হাত ধরে রাখো, আস্তে করে সরাইবা, আস্তে করে সরাইবা। এই বিষয়টা যদি না বুঝো, ধরে রাখো ধরে রাখো, আলগা করে ধরবা। এখনো সরাইও না সরাইও না সরাইও না, ওই শান্ত হইবা একবার রিল্যাক্স, তারপরে সরাইবা। ওই দুইশো ষাট সত্তর আছে, হ্যাঁ। সো দুইশো সত্তর থেকে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ পর্যন্ত পাইছি। খাবার খাইছে আঠারো পনেরোটা, হ্যাঁ, এক হাজার এক হাজার চারশো এক হাজার চারশো মুরগি। হ্যাঁ দাও, এটাও দাও তোর যখন। সো এই ভিডিওটা আস্তে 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 ওরে শান্ত করো, চোখ মুখ সহকারে ধরো, এইভাবে ধরে। হুম হুম হুম, হাত সরায়ও না সরায়ও না সরায়ও না সরায়ও না, ওরে টাইম দাও টাইম দাও। হুম, এখন সরাও। এটা হইতেছে তিনশো গ্রাম, হুম, তিনশো তিন। সো এভারেজ মনে হয় যে আড়াইশো গ্রামের মতো হইব। হ্যাঁ, খাবার শেষ করছে পনেরো বস্তা। সো আজকে বয়স হচ্ছে পঁচিশ দিন, আজকে ভিডিওটা করলাম।